অনেকে বলে আমি নাকি স্বামী নিয়ে সন্তান নিয়ে ন্যাকামো করে ভিডিও করছি, কিন্তু স্বামী সন্তানের সঙ্গে ন্যাকামো করব না তো কাদের সঙ্গে করব বলুন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের এই দিনটা দেখার জন্য আমি প্রায় 7 বছর ধরে অপেক্ষা করতেছি, কারণ আমার বিয়ের বয়স 7 বছর। তো আপনাদের ভাইয়া আজকে আমাকে ঘুরতে নিয়ে যাবে, বাট কোথায় ঘুরতে নিয়ে যাবে আমি নিজেও জানি না। তো আমাকে রেডি হতে বললো, বলে ও একটু বাইরে গেল। তো আমি তো খুশিতে আত্মহারা, পুরো ঘর শাড়িতে এলোমেলো করে ফেলছি যে কোন শাড়িটা পরবো। ফাইনালি ডিসিশন করেই ফেললাম যে বিয়ের শাড়িটাই পরি, কারণ এই শাড়িটা ওর অনেক পছন্দ আর এই শাড়িটা আমার শাশুড়ি আমাকে দিয়েছিল। তো আজকের ভিডিওতে আপনাদের ভাইয়াকেও দেখতে পাবেন আপনারা। তো রেডি হয়ে ফাইনালি আমি, আমার ছেলে আর আমার হাজবেন্ড চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না, কিন্তু দেখতে পাচ্ছি আমার মায়ের বাড়ির রাস্তা। তো এই রাস্তাটা দেখতে পেয়ে আমি ওকে জিজ্ঞেস করলাম, আসলেই কি আমি আমার আম্মুর বাসায় যাচ্ছি? তো ফাইনালি আম্মুর বাসায় চলে আসলাম, কারণ আম্মুর বাসায় ও আমাকে না জানিয়ে নিয়ে আসলো সারপ্রাইজ দেওয়ার জন্য। কারণ আম্মুদের সঙ্গে আমার প্রায় 1 বছর সম্পর্ক ছিল না, আমি ইচ্ছে করে রাখছিলাম না। তো আম্মু এখানে ওকে সুন্দর মতো নাস্তা দিল। তো এই যে আমার মায়ের বাড়ি, ছোট্ট একটা বাড়ি, কিন্তু বাড়ির ভেতরটা অনেক সুন্দর। আপনাদের সঙ্গে এর আগে শেয়ার করছি, বাট পাশে একটা রুম করার পর শেয়ার করা হয় নাই আর কি। তো আমি বেড়াইতে যাওয়ার আগে সকালবেলা যেগুলো কাজ ছিল সেই কাজগুলো সারবো ভাবলাম, আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। সেই মন মানসিকতা নিয়ে ভিডিওটা স্টার্ট করছিলাম। তো ঘুরতে যাওয়া হলো একটু, তাই ভাবলাম যে সব কিছু মিলেই আপনাদের সঙ্গে ছোট্ট একটা ব্লগ দেই। তো এটা ছিল শুক্রবারের ব্লগ, কারণ শুক্রবারে আমি পুরো 14 দিন ডিউটি করে একদিন ছুটি পেয়েছিলাম, আর একদিন আমি অনেক কাপড় ধুয়ে ফেলছি। দেখেন, আমি নিজেও ভাবতে পারি নাই যে এত কাপড় আমি একদিনে ধুয়ে ফেলবো, কারণ আমি একটা কুঁড়ে মেয়ে ছিলাম, কারণ কাপড় ধোয়ায় একদমই অলসতা বোধ করতাম। তো যাই হোক, আমার হাজবেন্ডের, আমার আর আমার ছেলের কাপড় অনেকগুলো জমা হয়ে গিয়েছিল। সকাল সকাল উঠে আমি এগুলো অনেকগুলোই ধুয়ে ফেলছি আর কি। তো এখানে আমার শাশুড়ি কিছু কাপড় রোদে দিয়ে গিয়েছিল, কারণ ওইগুলা ভেজা ছিল। তো তারের জায়গা হচ্ছিল না জন্য আমি হচ্ছে এগুলা উঠায় আমার কাপড়গুলো নাড়ে দেবো আর কি। আপনারা সবাই বলেন যে চাকরিজীবী জীবন অনেক সহজ, আসলে সহজ মনে করলে সহজ না। তো এদিকে বাটা মাছ নিয়ে আসা হয়েছিল। বাটা মাছগুলোর সাইজ অনেক সুন্দর ছিল, কারণ সবগুলো প্রায় এক সাইজের ছিল। তো মাছও আমার শাশুড়ি করছিল আর কি।
এখানে হচ্ছে আজকে কুমড়ি কোড়া হচ্ছে আমাদের বড়ি আপা। এটা হচ্ছে আমার বড় ননদের বড়ি। তো এটা হচ্ছে আমার বড় ননদকে দিবে, এজন্য আমাদের বড়ি দেওয়া হয়ে গেছে। আমার বড় ননদকে প্রতিবারই বড়ি দিয়ে দেওয়া হয়, আর আমার শাশুড়ি হচ্ছে বড়ি দিয়ে দেয়। মেয়েরা তো মায়ের কাছে আবদার করবে, এটাই স্বাভাবিক। তো এখান থেকে কুমড়িগুলো খুব সুন্দর করে এখানে রাখা হচ্ছে। এই দেখেন, পানি ঝরে যাচ্ছে, ঝাঁকার মধ্যে রাখা হয়েছে। আর এই দেখেন আমার হচ্ছে ছেলে নূর। নূর, কি করো তুমি?
কিছু না।
আয়রা, আয়াত আর নূর হচ্ছে খেলা করে। কি দেখছো তুমি বাবা? দেখি দাঁড়াও তো, কত বড় হয়েছো তুমি। দাঁড়াও, দেখি কে বড়। ওরা দাঁড়াইছে, তুমি দাঁড়াও। এই দেখো, আর দেখেন আবার আগাই যাচ্ছে। এই নূর বড় হচ্ছে না, আয়াতের গলা পর্যন্ত হয়ে গেছে নূর। বেশি বেশি করে খাবার খাইলে বড় হয়ে যাবে না বাবা? তুমি কি খাও?
আমি খাই ভাত, আলু আর ডিম। তুমি তো চকলেটও খাও।
তুমি ভাত খাও, আলু আর ডিম খাও?
হ্যাঁ, আর তুমি তো
আমার বাবাটা দেখেন চুমুই খাইতে দেয় না। আমার বাবাটা সারাদিন দেখি না। একটু আমাকে পাপ্পা দাও, আমার আম্মু হয় না। ওরে আল্লাহ,
একটা দাও।
আমার কলিজা বাবা।
তো সারাদিন কী কী করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। আমার হাজবেন্ড নিয়ে আসছিল ছেলের জন্য সিঙ্গারা, আর আমার জন্য আনছিল হচ্ছে মুগলাই। এর মধ্যে কি আছে আমি নিজেও জানি না। জাস্ট ওকে আমি বলছিলাম যে অনেক দিন ধরে মোগলাই খাই না, মোগলাই খাইতে ইচ্ছে করছিল অনেক। আর আমার আবার একটা জিনিসের নেশা উঠলে না খাইলে ভালোই লাগে না। তো আমার মনে হয় এর মধ্যে মোগলাই আছে আর কি। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। তো শীতের দিনে সন্ধ্যাবেলা গরম গরম সিঙ্গারা কিন্তু খাইতে ভালোই লাগে, মন্দ লাগে না। তো আমি যেটা ভাবছিলাম সেটাই, এর মধ্যে মোগলাই আছে, কারণ আমি টকটা দেখেই বুঝতে পারছিলাম। তো মোগলাইটা হচ্ছে ডিম দিয়ে বানানো হয়, এই জন্য আমার অনেক ভালো লাগে আর কি।
তো কার কার মোগলাই দেখে জিভেতে জল আসছে বলবেন অবশ্যই, আর কার কার পছন্দ মোগলাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো সারাদিন যা কিছু করলাম আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কেমন হয়েছে আমি নিজেও জানি না, কারণ ব্যস্ততার মাঝে ভয়েস দিতে গিয়েও সময় লাগে, এডিট করতেও সময় লাগে। তাই আমি যতটুকু পারছি আমার ছোট্ট জীবনে সব কিছু আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং ছোট্ট জীবনটা সুন্দর করার চেষ্টা করছি। তো আমি এই টকগুলো বাটিতে ঢাললাম। তো টকটা আমার কাছে কেমন যেন লাগছিল, বাট কালারটা একটু অন্যরকম ছিল। তো এর আগে যখন আপনাদের ভাইয়া নিয়ে আসতো, ওটা হচ্ছে বাজার থেকে নিয়ে আসতো, এটা আনছে ইপিজেড গেট থেকে। তো ইপিজেড গেটের মোগলাই আমার অতটা ভালো লাগে না। তো আমি আর দেরি না করে খাওয়া স্টার্ট করলাম। তো আজকের ভিডিওটা এই খাওয়া দিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।